সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার বিজোড়া এলাকা থেকে। আর আমরা সামনে বেশ কিছু প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি। আট জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার আজ। আর এই গরুগুলো সবগুলো আমরা কালেকশন করেছেন। সামনে আমরা দেখছি তরুণ উদ্যোক্তা ইমন ভাইকে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ইমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয়টা কালেকশন?
দশটা করেছি ভাই।
আজকে দশটা গরুর একটা প্যাকেজ।
জি প্যাকেজ একটা।
দশটা গরুর একটা প্যাকেজ, সবই শাহিওয়াল, সবই শাহিওয়াল।
হ্যাঁ সব শাহিওয়াল।
টোটাল গরু হচ্ছে দশ পিস, দশ পিস গরু।
জি দশ পিস আছে।
আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে বর্তমানে বাজারের সার্বিক অবস্থা বলেন তো?
বাজার এখন মোটামুটি মিডিয়াম আছে, মধ্যম পর্যায়ে আছে।
মোটামুটি মিডিয়াম আছে, মধ্যম পর্যায়ে আছে।
হ্যাঁ জি
আচ্ছা, আমরা একটা একটা করে দেখতে চাই। আচ্ছা, একটা একটা করে দেখতে চাই। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
জি এটা প্রথম নাম্বার।
আচ্ছা, এক নাম্বার। এটা একটু খুলেন, আমরা খুলে খুলে দেখতে চাই। এটা এক নাম্বার, নিয়ে আসেন দেখি। আচ্ছা, নিয়ে আসেন, আমরা একটা করে দেখতে চাই। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
জি এটা প্রথম নাম্বার, এক নাম্বার।
আচ্ছা, হ্যাঁ ইমন ভাই, এটা বয়সটা কেমন হবে একটু বলবেন?
এটা বয়স পাঁচ ছয় মাসের মতো হবে ভাই।
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে।
ছয় মাস। হ্যাঁ
হ্যাঁ, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এই যে দেখেন গরুটা।
হ্যাঁ, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানে খুশি দুইটা আছে, সব খাওয়া খায়, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ব্যাটারি দুইটা আছে। হ্যাঁ
এই যে গলা কম্বল দেখুক দর্শক সুন্দর করে, এই যে নাভি ঝুলা, একটু দুষ্টামি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ দুই পাশটায় দেখুক দর্শক।
ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন দেখি। এক নাম্বার এটা, আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে।
জি এরকম বয়স হবে। হ্যাঁ নিখুঁত মানে এবং সব খাওয়া খায়।
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, সব খাবার খাই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ না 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 আলহামদুলিল্লাহ সমস্যা নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার শাহিওয়াল, আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে।
ছয় মাসের মতো বয়স হবে। হ্যাঁ
আচ্ছা, এক নাম্বার দেখলাম, এখানে রেখে দেন। দুই নাম্বারটা নিয়ে আসেন। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই, দুই নাম্বার সোজা করে দেন।
হ্যাঁ এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, এটা বয়সটা কেমন হবে বলবেন?
এটা ছয় মাসের মতো বয়স হবে। যে দর্শক দেখুক, গলা কম্বল, এই যে নাভি ঝুলা,
ছয় মাসের মতো বয়স হতে পারে। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের, ব্যাটারি দুইটা।
নিখুঁত মানে দুইটা কুশি আছে, ব্যাটারি দুইটা, দুই পাশে দেখুক।
আচ্ছা, আনুমানিক ছয় মাসের মতো বয়স,
হ্যাঁ ছয় মাসের মতো হবে, সব খাওয়া খায় আল্লাহর রহমতে।
সব খাবার খায়।
হ্যাঁ খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই, দুধ ছাড়ে দিছে, যা দিবে খাবে।
সিরিয়ালের দুই নাম্বার। হ্যাঁ, এটা কি হালকা গিরের পার্সেন্টেজ আছে নাকি, না শাহিওয়াল?
কিছুটা গিরে পার্সেন্টেজ আছে, এই যে কানগুলো একটু বেঁকা কিছুটা আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের দুই।
হ্যাঁ অনেক বড় হবে ইনশাল্লাহ গরুটা।
হ্যাঁ, বড় হবে ইনশাল্লাহ, না?
হ্যাঁ সুস্থ সবল একদম।
আচ্ছা, সব সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানে সিরিয়ালের দুই নাম্বার দেখছি আমরা। আচ্ছা, দুই নাম্বার রেখে দেন, তিন নাম্বার নিয়ে আসেন। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার এটা।
তিন নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানে গরু।
হ্যাঁ
এই দেখেন দর্শকরা দেখুক কি যে দুষ্টামি করতেছে।
হ্যাঁ, সিরিয়ালের তিন শাহিওয়াল, আনুমানিক বয়স
এটার হবে সাড়ে পাঁচ মাসের মতো বয়স।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স হতে পারে।
এই দেখেন গলা কম্বল দর্শকরা দেখুক, এখান থেকে গোটাটা পর্যন্ত আসছে।
হ্যাঁ, আচ্ছা, পার্সেন্টেজ ভালো আছে।
পার্সেন্টেজ ভালো আছে গরুটার। হ্যাঁ, কুশি দুইটা আছে, সুস্থ আছে গরু।
সিরিয়ালের হ্যাঁ তিন নাম্বার, এটা একটা শাহিওয়াল, আনুমানিক বয়স সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, তিন নম্বর এটা সাড়ে পাঁচ মাসের মতো হবে। এই পার্সেন্টেজও ভালো আছে।
পার্সেন্টেজ ভালো আছে না?
হ্যাঁ, সুস্থ সবল। এই যে দেখেন দৌড়াদৌড়ি করতেছে, অসুখ বিসুখ হলে কিন্তু জিবায় থাকতো।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করতেছে মোটামুটি। হ্যাঁ, না ঠিক আছে। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে এটা। তাহলে বয়স বললেন আনুমানিক সাড়ে পাঁচ মাসের মতো।
সাড়ে পাঁচ মাসের মতো। এই দেখেন কম্বলটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটা রেখে দেন, ছয় নাম্বারটা নেন। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার,
হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলবেন, এটা বয়স কেমন ভাই?
এটারও বয়স সাড়ে পাঁচ মাসের মতো হবে,
এটাও সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে।
কয়েকদিন প্লাস মাইনাস হইতে পারে এই আর কি।
হ্যাঁ, সিরিয়াল গরু একেবারে সুস্থ সবল।
গরু সুস্থ সবল। এই যে হ্যাঁ, এই যে দেখেন গলা কম্বল, এই যে নাভি, নিখুঁত মানে গরু, কোনো অসুখ বিসুখ নেই আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুখ মিসুখ নেই। আচ্ছা, ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন, ঘুরাই দেন। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা একটা শাহিওয়াল, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের, আনুমানিক সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে।
নিখুঁত মানে গরু। হ্যাঁ, গলা, হ্যাঁ, সাড়ে পাঁচ মাসের মতো। খাওয়া দাওয়া সব খাই।
সাড়ে পাঁচ মাস। হ্যাঁ, একটু পিছাই দেন। হ্যাঁ, খাওয়া দাওয়া সব খায়, সব সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল একবারে।
সিরিয়ালের কয় নাম্বার?
চার নাম্বার এটা।
চার নাম্বার এটা।
হ্যাঁ
আচ্ছা, চার নাম্বার দেখলাম। আচ্ছা, চার নাম্বার রেখে দেন, পাঁচ নাম্বার নিয়ে আসেন। তাহলে এটা হচ্ছে পাঁচ, পাঁচ নাম্বার।
জি, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
আচ্ছা, এটা সম্বন্ধে বলবেন।
এটা বয়স হবে ছয় মাসের মতো।
ছয় মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গলা কম্বল টম্বল লাল কালার একবারে টুকটুকা, এই যে নাভি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
গরু একবারে সুস্থ, কোনো অসুখ বিসুখ নাই, দুইটা ব্যাটারি।
হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
সিরিয়ালে পাঁচ নাম্বার, ঘুরাই দেন, ঘুরাই দেন। সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
পাঁচ এটা।
হ্যাঁ, কোনো খুঁত থাকলে দর্শক নিবে না, দর্শক নিবে না।
আচ্ছা, হ্যাঁ, কোনো খুদ থাকলে দর্শক নেবে না। হ্যাঁ, পাঁচ দেখলাম।
হ্যাঁ, বাতিল করে দিতে হবে।
আচ্ছা, ছয় নাম্বারটা নিয়ে আসেন। এটা ছয় নাম্বার,
জি, এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার। আচ্ছা, এটা সম্বন্ধে বলবেন ভাই।
এটা বয়স হবে হচ্ছে সাড়ে পাঁচ মাসের মতোই।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স হতে পারে, শাহিওয়াল।
শাহিওয়াল গরু একটা, একদম নিখুঁত আছে, কোনো খুঁত নাই, কোনো অসুখ বিসুখ নেই আল্লাহর রহমতে।
হ্যাঁ, কোনো অসুখ বিসুখ নেই।
হ্যাঁ, ব্যাটারি দুইটা আছে, খুঁত থাকলে দর্শক নিবে না।
হ্যাঁ, খুদ থাকলে নেবে না। হ্যাঁ, তা তো অবশ্যই।
না।
সিরিয়ালের ছয় শাহিওয়াল, আনুমানিক বয়স, আনুমানিক বয়স বললেন কতদিন হবে?
হ্যাঁ, দাড়ি লম্বা আছে। এটা ছয় মাসের মতো হবে।
ছয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, আমরা এটা দেখলাম, তার পাশেটা নিয়ে আসেন, সাত নাম্বারটা নিয়ে আসেন। এটা সিরিয়ালের সাত নাম্বার।
হ্যাঁ, সাত নম্বর।
আচ্ছা ইমন ভাই, এটার বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা বয়স হবে পাঁচ মাসের মতো।
এটা পাঁচ মাসের মতো বয়স হবে সিরিয়ালের।
এই যে লাভি ঝুলা আছে, কম্বল আছে, গরু নিখুঁত, ব্যাটারি দুইটা আছে, কোনো খুঁত নাই।
হ্যাঁ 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 গরু নিখুঁত, কোনো ধরনের কোনো খুদ নেই।
হ্যাঁ, চ্যালেঞ্জ, খুঁত থাকলে দর্শক নিবে না।
হ্যাঁ, খুদ থাকলে নেবে না, তা তো অবশ্যই, খুদিয়ে জিনিস তো কেউ নিতে চাবে না।
হ্যাঁ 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 না জি, এটা সাত নম্বর।
সিরিয়ালের সাত নাম্বার না এটা? সাত নাম্বার, এটা একটা শাহিওয়াল, আনুমানিক বয়স পাঁচ মাসের মতো বয়স হবে।
এটা পাঁচ মাসের মতো হবে। হ্যাঁ, প্লাস মাইনাস হতে পারে দুই একদিন।
হ্যাঁ, প্লাস মাইনাস কিছুটা হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা ঘুরাই দেন, ঘুরাই দেন। সাত নাম্বার দেখলাম। আচ্ছা এটা নিয়ে যান, এখন আট নাম্বারটা নিয়ে আসেন। এটা কয় নাম্বার ইমন ভাই?
এটা হচ্ছে নয় নাম্বার গরু। এর আগে যেটা দেখছে ওটা আট নাম্বার গরু।
আচ্ছা, ও আচ্ছা, এর আগে এটা আট নাম্বার ছিল, এটা হচ্ছে সিরিয়ালের নয়।
হ্যাঁ, এটা নয় নাম্বার। নয় নাম্বার গরু, শাহিওয়াল গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গলা কম্বল দেখুক দর্শক, ঝোল দেখুক, একবারে ভালো পার্সেন্টেজের গরু।
বারো পার্সেন্টেজ।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার।
হ্যাঁ,
আর এটা একটা শাহিওয়াল, আনুমানিক বয়স
এটা হবে সাড়ে পাঁচ মাসের মতো, প্লাস মাইনাস, প্লাস মাইনাস হবে।
সাড়ে পাঁচ মাস, প্লাস মাইনাস পনেরো বিশ দিন এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ, এই যে গলা কম্বল, হ্যাঁ, এই দেশে হতে পারে কিনা জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের বড় হবে না।
মাথা ছোট, অনেক বড় হবে ইনশাল্লাহ গরুটা। হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে নয় নাম্বার। ঘুরাই দেন দেখি।
হ্যাঁ, হাত পা মোটা আছে।
হুম, ঘুরাই দেন। সিরিয়ালের নয়, মোটামুটি নিখুঁত মানের, সব ঠিকঠাক আছে, তবে এর ঝুল নাভিটা কিন্তু বেশ আছে।
হ্যাঁ, নয় নম্বরে নিখুঁত। হ্যাঁ, সব ইনশাল্লাহ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে ইনশাল্লাহ।
সিরিয়ালের নয়। আচ্ছা, বিশাল হবে না।
বিশাল বড় গরু হবে।
আচ্ছা এটা রেখে দেন, দশ নাম্বারটা নিয়ে আসেন। নয় দেখছি আমরা, এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর। হ্যাঁ,
আর এই দশটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। হ্যাঁ,
আচ্ছা, এই দশ নাম্বার গরুটার বয়সটা কেমন হবে বলেন?
এটা বয়স হবে হচ্ছে ছয় মাসের কাছাকাছি।
ছয় মাসের কাছাকাছি হবে।
হ্যাঁ, প্লাস মাইনাস হতে পারে দশ পনেরো দিন।
সর্বশেষ দশ নাম্বার। হ্যাঁ, আচ্ছা ঘুরাই দেন, ঘুরাই দেন দেখি বাচ্চাটা। সর্বশেষ দশ নাম্বার, ছয় মাসের এদিক সেদিক কিছুটা বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দেখুন দর্শক, কোন নাভি কম্বল দেখুন, একবারে শুরু হয়েছে, এই যে গেছে এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো পার্সেন্টের গরু, এই যে সুন্দর জুড়ে আছে, নাভি আছে।
হ্যাঁ, সর্বশেষ দশ।
হ্যাঁ, কম্বল টম্বল সুন্দর, ব্যাটারি দুইটা আছে।
আচ্ছা ঘুরাই দেন, এটা ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন ভাই। ব্যাটারি দুইটা আছে।
হ্যাঁ,
সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর। হ্যাঁ,
তাহলে এ দশটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। হ্যাঁ
আচ্ছা রেখে দেন, সবগুলো রেখে দেন, আমরা দেখি এখন। তাহলে এই দশটা গরু সর্বশেষ দশ।
হ্যাঁ, দশটা গরু। হ্যাঁ,
আচ্ছা আমরা একটা করে দেখি ভাই, ইমন ভাই সরাই দেন দেখি। দশ, হ্যাঁ, এটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, হ্যাঁ,
এই যে দশ নম্বর, এই যে নয় নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার, হ্যাঁ, এটা ছয়,
প্রত্যেকটা গরু সুস্থ সবল। ছয়, দাঁড়ান,
ছয়,
এই দেখো লাল টুকটুকা, পাঁচ নাম্বার।
হ্যাঁ, টুকটুকে লাল, এটা পাঁচ, পাঁচ, এটা হচ্ছে চার,
হ্যাঁ, এটা হচ্ছে চার। হ্যাঁ,
চার, তিন,
এই যে তিন। হ্যাঁ, এই যে দুই, হ্যাঁ
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এক নাম্বার।
তাহলে টোটাল গরু হচ্ছে দশ পিস।
দশটা, হ্যাঁ
এই দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটি প্যাকেজ, হ্যাঁ
তাহলে এই দশ পিস গরু
হ্যাঁ
আনুমানিক অ্যাভারেজ বয়স বললেন পাঁচ, সাড়ে পাঁচ থেকে ছয় মাস এরকম বয়স হবে।
হ্যাঁ ছয় মাস, হ্যাঁ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে, হ্যাঁ
আচ্ছা, মানে সব দুধ খাওয়া ছাড়ছে?
হ্যাঁ দুধ খাওয়া সব ছাড়ছে, সব খাওয়া খায়, যে খাওয়া দাওয়া খায়, সব সমস্যা, পাতা হচ্ছে সব খায়।
দুধ খাওয়া ছাড়ছে, হ্যাঁ সব খায়, না ঠিক আছে। আচ্ছা, তো এখন এই গরুগুলো অ্যাভারেজ রেট কত কি বলেন তো ভাই, প্যাকেজের রেট আজকে?
আসলে আকাশ ভাই, আমি চাই ঘন ঘন প্যাকেজ দিব না, ধীরে ধীরে কালেকশন করব কম দামে, আমার দর্শকরা যেন সীমিত দামে নিতে পারে গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত দামে যাতে নিয়ে,
ইচ্ছা করলে তো সাত দিনে সাত দিনে প্যাকেজ দেওয়া যায়, মাসে চার পাঁচটা প্যাকেজ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা বিচার করবে, খেয়াল করবে।
হ্যাঁ
আমি কিন্তু ওইভাবে ঘন ঘন প্যাকেজ দিই না।
হ্যাঁ, মানে কালেকশন ধীরে সুস্থে করতেছেন যাতে চিপ রেটে কেনা যায়।
হ্যাঁ ধীরে সুস্থে করবো, যেন মানুষ তার ক্রয় সীমার মধ্যে থাকে, গরিবও যেন কিনতে পারে আমার প্যাকেজটা, এইভাবেই আমি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিনতে পারে। আচ্ছা আচ্ছা, কত অ্যাভারেজ রেট আজকের?
এভারেজ রেট এগুলো হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা করে।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
জি,
এখান থেকে কি কোনো আলোচনার সুযোগ আছে ভাই?
কিছুটা সম্মান করব আমি, খুব আহামরি কিছু না, কিছুটা সম্মান করব আমি, সীমিত অল্প একটু লাভ রাখছি।
কিছুটা সম্মান, হ্যাঁ আহামরি খুব একটা বেশি না, সীমিত কিছুটা লাভ রেখে দিচ্ছেন, এখান থেকে বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
হ্যাঁ হ্যাঁ ফোনে হবে ইনশাল্লাহ।
তাহলে টোটাল গরু পাইলাম আমরা আজকে দশ পিস, সবই শাহিওয়াল।
দশটা, হ্যাঁ সব নিখুঁত আছে, শাহিওয়াল গরু।
আর এগুলোর অ্যাভারেজ রেট সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এখান থেকে কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven double two five six one four zero two.
Zero one seven double two five six one four zero two.
হ্যাঁ জি বলেন।
আচ্ছা, আরেকটা বিষয় এখন বিষয় হচ্ছে, যদি অ্যাবিলিটি দশটার কারো না হয় সেক্ষেত্রে যদি কেউ কেটে নিতে চায়
হ্যাঁ না, এটা আলোচনার মাধ্যমে হবে, ফোনে কথার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে, দু চারটা যদি কেউ নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেওয়া যাবে। এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।